তো বন্ধুরা, চলে এলাম আবার আমার সেই YouTube channel D J Kuntal and মা মনসা সাউন্ডে। তা আজকে আবার একটা JBL বাজানোর বেস টেবিল বোর্ড রেডি হচ্ছে। এই দেখুন ডিজাইন, এটা রেডি হচ্ছে। এটা হচ্ছে বোর্ড, গাঁথা চলছে, আপনারা দেখতে থাকুন। এটা একটা চোঙের সার্কিট করা হয়েছে, নতুন করে বসানো হলো। দেখা যাক, চেক করে আপনাদের এখানে দুটোকেই দেখাবো কেমন বাজছে। এটা শুধু চোঙ বাজানোর জন্য করা হয়েছে, এটা JBL বাজানোর জন্য হচ্ছে। পুরো ভিডিওটা আপনারা দেখতে থাকবেন। এটা যাবে আপনার শ্রীখণ্ড ওই সাইডে যাবে। যাই হোক, পরে বলবো নাম। এরকম আমাদের রেডিও থাকে, এই মুহূর্তে রেডি নেই বলে আজকে সকালবেলা থেকে বসেছি কাজ করতে। যাই হোক, দেখতে থাকুন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন যে এই বোর্ডটা রেডি করে আমরা লাগিয়ে দিয়েছি। এই হচ্ছে তার সামনের ফিনিশিং, এই দেখুন, এই হচ্ছে ফিনিশিং, এই হচ্ছে বোর্ড। এই দেখুন দেখতে পাচ্ছেন পুরো কানেকশন করা হয়ে গেছে, এটা রেডি আছে। যদি এরকম ধরনের আপনাদের কোনো বেস টেবিল বোর্ডের দরকার হয়, যাতে আপনারা মিক্সার ছাড়া বাজাতে পারেন, সেই হিসেবে এটা করা আছে। এর তিনটা আউটপুট করা আছে, একটা ইনপুট করা আছে। ঠিক আছে, এরপরে ভয়েস আমি বলছি। তো বন্ধুরা এটা রেডি হয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন পাওয়ার চলে এসছে। এই দেখুন বোর্ড, এই তিনটে হচ্ছে আউটপুট আর এটা হচ্ছে ইনপুট। ঠিক আছে, এই হচ্ছে সিস্টেম। এটা বেস, এটা মিড, আর এটা টোন। আর এটা চেঞ্জিং সুইচ হচ্ছে গিয়ে, মানে আপনি যদি পেছু দিক থেকে বাজান, মানে মোবাইল থেকে বাজান তার সুইচ, বা এটা থেকে বাজালে ইন আউট করা আছে এটা। ঠিক আছে, এই হচ্ছে বিষয়। এবার এটাকে আমি আপনাকে বাজিয়ে দেখাচ্ছি।
এই দেখুন এটা বেস, বেস কমে গেল। এটা মিড,
D J Ronnie Remix.
এটা হচ্ছে মিড, আর এটা হচ্ছে টোন। এই দেখুন টোন কমে গেল পুরো।
Presented by D J Ronnie, Debipur, Gokuldanga.
এই দেখুন আমার সেই ছাত্র ওই সব করলো এটা আর কি, ঠিক আছে। মোটামুটি আমি বোর্ডটা গেঁথে দিয়েছিলাম। আর আমাদের সেই পুরনো machine Ahuja forty forty S M. তো বন্ধুরা আপনারা দেখলেন, বিষয় হচ্ছে যদি এরকম ধরনের আপনাদের প্রয়োজন হয় অবশ্যই আমাকে ফোন করবেন, দাম ফোনে বলে দেবো। আর এটা একটু বেশি কাজ করা আছে, আগেরগুলোতে একটু কম কম কাজ করা ছিল, একটু বেশি কাজ করা আছে, আর উন্নত করা আছে, খুব ভালো বাজবে আশা করি। আর বিষয় হচ্ছে যে যদি আমার চ্যানেলে আপনারা নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর এটা ফেসবুকেও আসবে, তাই প্রত্যেককে বলছি কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। আর অবশ্যই হেডফোন দিয়ে শুনবেন, কারণ হেডফোন ছাড়া আপনারা বুঝতে পারবেন না। এইটা হচ্ছে এর ফিনিশিং, এটা ঢাকাটা লাগিয়ে দেবো। এই এই হচ্ছে এর ফিনিশিং, দেখে নিন, ঠিক আছে। যাই হোক, সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আমরা বলেছিলাম যে এটা রেডি করবো, তো রেডি করে দিয়েছি। এটা যাবে শ্রীখণ্ড, তা যে সাউন্ড আসবে তার ছবি দিয়ে আপনাদের এখানে আমরা পোস্ট করে দেখিয়ে দেবো। যাই হোক, ধন্যবাদ।